আমাদের এই পৃথিবীর অনেক কিছুই আমাদের আজও অজানা, কারণ সকল কিছু তো মানুষের পক্ষে জানা সম্ভব নয়। আপনি কি জানেন জাপানে এমন একটি আইন রয়েছে যার মাধ্যমে স্ত্রী স্বামীকে মেরে ফেলতে পারে, আর এটি লিগ্যাল, আর এর ফলে তার কোনো শাস্তিও হয় না। আপনি এটা জানেন কি এমন একটি ঘর রয়েছে যেটিকে আপনি যেখানে খুশি সেখানেই নিয়ে যেতে পারবেন, আর মাত্র পাঁচ মিনিটের মধ্যে যে কোনো স্থানে আপনার বাড়ি আপনার জন্য তৈরি হয়ে যাবে। আপনি জানলে অবাক হয়ে যাবেন যে একটি স্বর্ণের পাহাড় পাওয়া গিয়েছে যেখানকার মাটি খুঁড়লেই পাওয়া যায় সোনা। আর আপনি এটা জানেন কি সুপার গ্লু খেয়ে ফেললে কি হয়? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, কারণ আজকের এই ভিডিওতে আমি আবারও আপনাদের কাছে হাজির হয়েছি কিছু আজব এবং অদ্ভুত Facts নিয়ে। নাম্বার ওয়ান, চায়না দেশটি এমনিতেই তাদের আজব ও অদ্ভুত কৃতকর্মের জন্য পুরো পৃথিবীতে পরিচিত। আর এই দেশে এমন একটি আইন রয়েছে যেটি সত্যিই অদ্ভুত। এখানে কোনো ভূতকে বিয়ে করা একদমই নিষিদ্ধ। চাইনিজরা এটা মনে করে যে ভূত বলতে কিছুই নেই, আর এই জন্য এটিকে বিয়ে করাও উচিত নয়। যে ব্যক্তি এই আইন অমান্য করবে তাকে দুই বছরের শাস্তি দেওয়া হবে। এখন আপনারাই বলুন তো, যে দেশের সরকার ভূত বিশ্বাসই করে না সেখানে কেন এমন অদ্ভুত নিয়ম তৈরি করা হলো তা আমার মাথায় আসে না। কে এমন আছে যে ভূতকে বিয়ে করতে যাবে? God knows. Number two, জাপানে এমন একটি অদ্ভুত আইন রয়েছে যেখানে কোনো স্ত্রী তার স্বামীকে মেরে ফেলতে পারে, আর তা একদমই আইনসম্মত। কি হলো, অবাক হয়ে গেলেন? কিন্তু এক্ষেত্রে একটি সমস্যা আছে, সেটি হচ্ছে স্ত্রী কখনোই কোনো হাতিয়ার ব্যবহার করতে পারবে না। সে কেবলমাত্র নিজের হাতের সাহায্যেই তার স্বামীকে মারতে পারবে। আর এছাড়াও এক্ষেত্রে নিয়ম হচ্ছে তখনই স্বামীকে মারা যাবে যখন সে তার স্ত্রীকে ফেলে অন্য কারোর সাথে পরকীয়া করবে। কিন্তু সাবধান, এখানে কেবলমাত্র স্ত্রী নিজের হাতের ব্যবহারই করতে পারবে, অন্য কিছু নয়। আর এর ফলে স্ত্রীর কোনো শাস্তিও হবে না। ভাবা যায়? নাম্বার থ্রি, আস্ত এক স্বর্ণের পাহাড়ের খোঁজ পাওয়া গেছে কঙ্গোয়। এই পাহাড়ের মধ্যে নাকি রয়েছে স্বর্ণের উপাদান। তাই এই পাহাড় থেকে স্বর্ণ সংগ্রহ করতে মেতে গিয়েছে সেখানকার সকল স্তরের মানুষেরা। এই পাহাড়ের বেশিরভাগ মাটির অংশই নাকি স্বর্ণে আবৃত। তাই এখানকার মানুষ এটি থেকে খুঁড়ে স্বর্ণ বের করতে উঠে পড়ে লেগেছে। তাদের এমন কার্যকলাপে পাহাড়ের ওপর গভীর এক খাদের সৃষ্টি হয়েছে। নাম্বার ফোর, একবার চিন্তা করে দেখুন তো, চলার সময় আপনি আপনার বেডরুম, বাথরুম ও ডাইনিং রুম একসাথে নিয়ে চলতে পারলে কেমন হবে? এটিকে আপনারা অসম্ভব ভাববেন না জানো, কারণ বর্তমান যুগে এমনটা হওয়া খুবই সাধারণ একটি ব্যাপার। আর এই কাজটিকে সত্যিকার অর্থে করে দেখিয়েছে বক্সবিএল নামের এই কোম্পানি, যারা ফোল্ডেবল ঘর বানিয়ে সবাইকে অবাক করে দিয়েছে। এই ঘরের মধ্যে আপনি সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। আপনি জানলে অবাক হবেন, এই পুরো ঘরের দাম মাত্র চল্লিশ লাখ টাকার কাছাকাছি, যা একটি বাড়ির ক্ষেত্রে খুবই কম। ইনফ্যাক্ট একটি ফোল্ডেবল বাড়ির ক্ষেত্রে খুবই কম। আর এই ঘরের সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে আপনি এটিকে যখন খুশি তখনই এক স্থান থেকে অন্য স্থানে সরাতে পারবেন। নাম্বার ফাইভ, আপনি কি কখনো এটা চিন্তা করেছেন যে কখনো যদি কেউ সুপার গ্লু খেয়ে ফেলে তাহলে তার কি হবে? যদি চিন্তা করে থাকেন তাহলে হয়তো ভেবেছেন এটা আমাদের শরীরের অভ্যন্তরে গিয়ে ভেতরের সবকিছুকে একেবারে একত্রে করে ফেলবে এবং এটি কোনো বিষাক্ত পদার্থ। এমন প্রশ্নের উত্তর হচ্ছে একদমই না, এটি কোনো বিষাক্ত পদার্থ নয়। আপনি যদি সুপার গ্লু ভুল করে খেয়েও ফেলেন তাহলে এটি আপনার দাঁতের মধ্যেই আটকে যাবে আর লালার মাধ্যমে জমাট বেঁধে শরীরের বাহিরে চলে আসবে। আর যদিও বা ভেতরে চলে যায় তাহলেও আমাদের শরীরে এমন প্রতিরক্ষা ব্যবস্থা আছে যেটি এই পদার্থটিকে বাহিরে বের করে দেবে। নাম্বার সিক্স, আপনি যে মহিলার ছবিটি দেখছেন তিনি হচ্ছেন পার্সিয়ার একজন প্রিন্সেস। সেই যুগে এই মহিলাকে পার্সিয়ার সবচেয়ে সুন্দরী মহিলা বলে মনে করা হতো। আপনি জানলে অবাক হবেন, এই অদ্ভুত রাজকন্যাকে বিয়ে করার জন্য তেরো জন যুবক আত্মহত্যা করেছিল, কারণ এই রাজকন্যা তাদেরকে বিয়ে করতে অস্বীকার জানিয়েছিল। ওই সকল যুবকের রুচির প্রশংসা না করে পারলামই না বাপু। নাম্বার সেভেন, টাইটানিক জাহাজ সম্পর্কে তো আপনি অবশ্যই শুনে থাকবেন, কিন্তু আপনি কি জানেন যখন টাইটানিক ডুবে গিয়েছিল তখন এর মধ্যে ষোলো বছর বয়সী মেয়ে ক্যাথরিন শুধু বেঁচে গিয়েছিল, যাকে পরবর্তীতে নৌকার সাহায্যে সেখান থেকে উদ্ধার করা হয়। যখন সে নিউ ইয়র্কে পৌঁছেছিল তখন সে জানতে পারে টাইটানিক সত্যি সত্যি ডুবেছিল। এর আগ পর্যন্ত তার মনে হচ্ছিল এই জাহাজের ডুবে যাওয়া আর অন্য নৌকা বা জাহাজের মধ্যে রেস্কিউ টিম হওয়া এই ভ্রমণেরই অংশ। কি অদ্ভুত চিন্তা, তাই না? নাম্বার এইট, ভিডিওতে আপনি যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে রিউডলফ ইনগ্রাম। এই বাচ্চার বয়স হচ্ছে সাত বছর। আপনি বিশ্বাস করবেন না, এই ছেলে এত দ্রুত দৌড়াতে পারে যার দৌড়ের গতি উসাইন বোল্টের চেয়েও বেশি। এই বাচ্চাকে পৃথিবীর সবচেয়ে দ্রুত গতির বাচ্চাও বলা হয়। নাম্বার নাইন, এনার্জি ড্রিঙ্কগুলো মানুষের শরীরকে এনার্জি দিয়ে থাকে, কিন্তু আপনি কি জানেন এনার্জি ড্রিঙ্কস বেশি খেলে আপনার শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে? উদাহরণস্বরূপ বলা যায়, একটি ইঁদুরকে যদি আপনি মাউন্টেন ডিউ এর ভেতরে এক মাস ডুবিয়ে রাখেন তাহলে সেই ইঁদুর গলে ভ্যানিশ হয়ে যাবে। মাউন্টেন ডিউ অথবা অন্যান্য ড্রিঙ্কসগুলোর ভেতরে এমন ধরনের অ্যাসিড থাকে যেগুলো আপনার পেশিকে গলিয়ে দিতে পারে।
নাম্বার টেন, আপনি বিভিন্ন সময় রোবটকে কথা বলতে শুনে থাকবেন এবং বর্তমানে রোবট খুবই চমৎকার, এটি আমাদের সব কাজে সহযোগিতা করতে সক্ষম। কিন্তু আপনি কি জানেন সর্বপ্রথম রোবট মানুষকে মৃত্যুর দরজা দেখিয়েছিল? সর্বপ্রথম উনিশশো নিরানব্বই সালে এক ইন্ডাস্ট্রিয়াল রোবট উইলিয়াম নামের এই ব্যক্তিকে মেরে ফেলেছিল, যার কারণে রোবট সম্পর্কে বিজ্ঞানীদের প্রায়শই অনেক ভয়ভীতি কাজ করে। নাম্বার ইলেভেন, স্যামসাং মোবাইল এত শক্তিশালী হওয়ার কারণ হচ্ছে তাদের সকল মোবাইল হয়ে থাকে বাম প্রুফ। কি অবাক হয়ে গেলেন? হয়তো ভাবছেন এটা আবার কেমন কথা। তাহলে শুনে নিন, স্যামসাং কোম্পানির সব মোবাইল বাম টেস্টের পরেই মার্কেটে ছাড়া হয়। স্যামসাং কোম্পানি এমন একটি বাম্প রোবট বানিয়েছে যেটি মোবাইলের ওপরে বসে বসে তাকে চেক করে, কারণ মেয়েরা বেশিরভাগ সময় জিন্স প্যান্টের ব্যাক পকেটে মোবাইল রাখে আর ভুলবশত এমন অবস্থায় বসে যায়। আর এই বিষয়টি চিন্তা করে এই কোম্পানিটি এরকম সিদ্ধান্ত নিয়েছে যাতে কেউ স্যামসাং এর মোবাইলের ডিসপ্লের দুর্বলতার কথা না বলতে পারে। নাম্বার টুয়েলভ, তাজমহল দেখে মুগ্ধ হয় না এমন মানুষ কি পৃথিবীতে আছে? কিন্তু আপনি জানেন কি এই সুন্দর তাজমহলের বেসমেন্ট কাঠ দিয়ে তৈরি করা হয়েছে? হ্যাঁ, আপনি একদম ঠিকই শুনেছেন, তাজমহলের নিচের অংশে কেবলমাত্র কাঠই রয়েছে। এটি কোনো সাধারণ কাঠ নয়, খুবই মজবুত প্রকৃতির কাঠ এখানে ব্যবহার করা হয়েছে, যার উপরে ভর করে এখনো এই বিশাল তাজমহল খুবই সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। নাম্বার থার্টিন, আপনি কি জানেন ডেথ বাই চকলেটের প্রকৃত নাম একটি বাস্তব অ্যাক্সিডেন্টের মাধ্যমে দেওয়া হয়েছে? এই চকলেট খেয়ে একজনকে মেরে ফেলার কথা হয়েছিল। কার মৃত্যুর কথা হয়েছিল আর কেন হয়েছিল, কখনই বা হয়েছিল সেটা বলছি শুনুন। ঘটনাটি ছিল হিটলারের সময়। তখন হিটলার ইউরোপের একজন প্রধানমন্ত্রী স্যার উইনস্টন চার্চিলকে মেরে ফেলার প্ল্যান তৈরি করেছিল, তাও আবার একটি চকলেটের মাধ্যমে। সে একটি বোমার উপর চকলেটের লেয়ার দিয়ে দিয়েছিল, আর এই চকলেটের ডিজাইন এমন ছিল যে যখনই কেউ এটিকে খুলবে তখনই এটি সোজা ফেটে যাবে। এই চকলেটকে হিটলার সিক্রেট স্পাই এজেন্টের মাধ্যমে স্যার উইনস্টন চার্চিলের ডাইনিং টেবিলে পাঠিয়ে দেয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এতে প্রধানমন্ত্রীর কিচ্ছু হয়নি, কারণ সে এই ব্যাপারে আগে থেকেই জানতেন, যাতে করে হিটলারের এই প্ল্যান বৃথা হয়ে যায়। হিটলারের জন্য এক বালতি সমবেদনা রইল। নাম্বার ফোরটিন, এই ব্যক্তির নাম হচ্ছে শেখ সানম। তিনি একজন বডি বিল্ডার, যাকে ভালোবেসে মানুষ আয়রন বিবি বলে ডাকে। তিনি আফ্রিকার সবচেয়ে শক্তিশালী মানব। তাকে দেখেই আপনি বুঝতে পারবেন সে কতটা শক্তিশালী। সে এমন এক শক্তির অধিকারী আপনা আপনি হয়নি, সে অনেকগুলো প্রতিযোগিতায় অংশগ্রহণের মাধ্যমে এমন শক্তিশালী হয়েছেন। যে কোনো মেয়েকে নিজের হাতে তুলে এক মিনিটে বিরাশি বার এমন আপ ডাউন করিয়ে রেকর্ড তৈরি করেছেন তিনি। তার ইচ্ছে হচ্ছে সে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ হবে একদিন, আর তার বিশ্বাসও রয়েছে সে একদিন এই রেকর্ড অবশ্যই করবে।
নাম্বার ফিফটিন, এমন অনেক রোগ আছে যেগুলো হলে মানুষ পাগল হয়ে যায় এবং আজব ও অদ্ভুত ধরনের কার্যকলাপ শুরু করে। কিন্তু আপনি কি জানেন এমন একটি রোগ রয়েছে যেটি হলে মানুষ চুল, গ্লাস, পাথর ইত্যাদি জিনিস খাওয়া শুরু করে দেয়? এই রোগের নাম হচ্ছে পাইকা ডিসঅর্ডার। ভিডিওতে দেখতে পাওয়া কোন ফ্যাক্টটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা আমাকে কমেন্টে জানাবেন। আর এর মধ্যে এমন কোন ফ্যাক্টটি আছে যেটি সম্পর্কে আপনি আগে থেকেই জানতেন তাও জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর Pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতোই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।